বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে নামখানার ফ্রেজারগঞ্জের মনসাতলা বাস স্ট্যান্ডের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বকখালি থেকে একটি বাইক নামখানার দিকে যাচ্ছিল, অন্যদিকে নামখানা থেকে একটি স্কুটি বকখালিতে যাচ্ছিল। মনসাতলার কাছে আসতেই একটি টোটোকে ওভারটেক করতে গেলে বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় তিনজন গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে দ্বারিকনগর হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। বাকি আহত দুজনের চিকিৎসা চলছে। তবে এই ঘটনার জেরে 117 নম্বর জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পরে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে আমরা বসেছিলাম মনসাতলা বাস স্ট্যান্ডে। তা হঠাৎ মাত্র আমাদের সামনে দিয়ে একটা দক্ষিণ দিক থেকে উত্তর দিকে একটা বাইক গেছিলো, আর উত্তর দিক থেকে দক্ষিণে একটা স্কুটি এসেছিলো। স্কুটির পিছনে তা আমরা যেটা শুনলাম বাবা মেয়ে আসছিলো, আর ওই দিক থেকে একটা মানে সিঙ্গেল একজন গেছিলো। তা ওই ওভারটেক করতে গিয়ে একটা টোটো স্কুটিকে টোটোকে ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। আমরা যেটা দেখলাম যে একজন স্পটে ডেড হয়ে গেছে, আর একজন অবস্থা খুব খারাপ, আর মেয়েটার হাত ভেঙে গেছে। এই অবস্থায় আমরা ওদেরকে দ্বারিকনগর হাসপাতাল।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।